Bangla টেলিভিশনের খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী সোহিনী গুহ রায় প্রথম সিরিয়াল রেশম ঝাঁপির মাধ্যমে টেলিভিশন জগতে পা রাখেন। তারপর স্টার জলসার ময়ূরপঙ্খী ধারাবাহিকে তিশামের চরিত্রে অভিনয় করতে দেখা গেছিল তাকে। শেষ তাকে স্টার জলসার ব্লুজ প্রোডাকশনের গঙ্গারাম ধারাবাহিকে টায়রার চরিত্রে অভিনয় করে খুবই জনপ্রিয়তা পান। গঙ্গারামের পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি, কিন্তু মাঝে বলিউডের কোনো নতুন ওয়েব সিরিজে কাজ করেছিলেন তিনি। তবে এবার আবারও বাংলার পর্দায় ফিরছেন, কিন্তু কোনো ধারাবাহিকে নয়, বড় পর্দায় নতুন ছবি সাদা রঙের পৃথিবী। এই ছবিতে অভিনয় করতে দেখা যাবে তাকে। ছবিতে তার চরিত্রের নাম বুলি। এছাড়াও এই ছবিতে দেখা যাবে ঐন্দ্রিলা বোস, দেবলীনা সরকারকে। তাহলে অবশেষে অনেক দিন পর বুলি হয়ে পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী সোহিনী গুহ রায়। খবরটি শুনে আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।